এই যে কয়েকদিন পরে তারপর কোনো।
বলার কিছু নাই, থাকার কিছু নাই, আমার তো কোনো জায়গাই নাই।
এই কথা ক, দশটা লাইক উঠে দেবো ক।
সো তোমরা যদি বিয়ের পার্ট
ফুলের ওড়া।
তোমরা যদি আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। দিন তোমরা যদি ভালো থেকে থাকো, আমি কি ভালো না থেকে পারি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, সবার কাছে আগেই মাপ চেয়ে নিচ্ছি, কারণ video দিতে অনেকদিন লেট হয়ে গেছে। কারণ এতদিন তো বাড়িতে জানোই বিয়ে শাদী চলছিল, আর সেগুলোর ব্লগ আপলোড দিতেই হবে। আর video তো করছি অনেক, এতগুলো video হয়ে গেছে, এগুলো এডিট করতে করতে মাথা পুরো নষ্ট হয়ে যাইতেছে। সো এই কারণে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে আশা করছি খুব বেশি ভালো লাগবে। আর এই ভিডিওটাতে কিন্তু শুধু গায়ে হলুদের যে অনুষ্ঠান হয়েছিল সেগুলাই ছাড়বো। তো এই অনুষ্ঠানের পার্ট হতে যাচ্ছে দুইটি, একটা হচ্ছে হলুদের পার্ট আর একটা হচ্ছে বিয়ের পার্ট। সো
তোমরা যদি বিয়ের পার্টি দিতে চাও তাহলে দশটি লাইক কমপ্লিট করে দাও। এই কথা ক, দশটা লাইক উঠে দেবো ক।
সো তোমরা যদি বিয়ের পার্ট
ফুলের ওড়া।
তোমরা যদি তোমরা যদি গায়ে হলুদের পার্টির পর বিয়ের পার্ট চাও তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যাতে আর কি আর কয়েকটা বাকি আছে মনে হয় এক মিলিয়ন মতো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো গাইস প্রথমে চলো দেখাই নিয়ে আসি আমি সকাল থেকে কেমন খাটাটা খাটছি। চলো যাই, ওই যে বাজারে যাইতাছি, দেখো দিক তাকাই দেখো, ওই যে যাইতাছি, ওই যে ওই যে ওই যে ওই যে। এইখানে আমি গায়ে হলুদের স্টেজ সাজানোর জন্য ফুল নিয়ে যাইতেছি, আর ওই বাসায় থেকে যে গায়ে হলুদ দিতে আসবো তাদের জন্য ভাই চকলেট চকলেট নিয়ে যাইতেছি। সো গাইস মাত্র বাসায় আসলাম, আবার যাইতেছে হলো যে ভাবির গায়ে হলুদে সাজবো, তার জন্য তার কাপড় আর যে গহনা গহনা আছে ওইগুলা দিতে যাইতেছি।
A few moments later.
Guys সকাল থেকে খাটতে খাটতে শেষ। তো গায়ে হলুদের জন্য অনেক কিছু আনতে হলো, কি কি মনে করো স্টেজে যা যা দেওয়া লাগে ওইগুলো আনলাম। এখানে কেক রাখছি, কেক স্প্রে আর বাকি যা সব আছে ওইগুলো পাঠাই দিছি ছোটো ভাইকে দিয়া। এখন আবার যাইতে হবে লেহেঙ্গা আনতে। সো এখন আমি টেলার্সের কাছে যাচ্ছি। সো গাইস এখানে এসে দেখতেছি লেহেঙ্গা বানান পুরো কমপ্লিট হয়ে গেছে গা। তো এইটা নিয়ে তাড়াতাড়ি বাসায় যাই। কি রে ভাই এতজনকে?
এখন ডাইরেক্ট বাসায় যাব।
A few inches later.
তো ওইখানে তো দেখতেই পেলে যে আমি কি লেহেঙ্গা আনলাম, গায়ে হলুদের স্টেজ সাজাইবো ওই সব কিছু আনলাম। তারপরে বাসায় বয়ে অনেকক্ষণ কান্দাকাটি করলাম, ওইগুলো তো সব দেখছোই। এখন কি বাসায় যেতে হবো না? বাসায় যেয়ে দেখি মাই ওইখানে কি করতেছে। চলো। ওই মা, আপু কি সাই যাইব? হ্যাঁ হ্যাঁ, কালকে রান্না তো হয়ে গেছে আমার, তাহলে সাইজা না সাইজা কি হইব? হ্যাঁ রান্ধে নাই, এনি সাজাইবার যাই দিল হয়ে গেছে।
ওই রান্তাছে, ওই রানবো খেয়ে আমি রান্তাছি না।
রান্ধে নাই হনে কয় কি আমিও তো সাইজা যাইবার পারতাম, তাহলে ফোন দিয়ে সাইজা এবার কমু। তো মায়ের এখানে সকাল থেকে অনেক কাজ করতেছে, রান্তাছে। ওই ভাই,
কুত্তা খাড়েন খাড়ে কেন জানাইছে কুত্তা টিকটক কর। আর ও যখন দা যাইতে সময়
এই গায়ে হলুদের স্টেজটা আমি সাজাইছি। ওকে ওই ওই আপুরে কল দেখ, কোন সাইজাইবার একবার আপুরেও মাইক হইছে, কাম তো শেষই সব। হ্যাঁ সিনেমেটিক ভিউজ দেখিয়ে দিই।
Let me go, there's no doubt. Gotta get out of this small town. You took my heart from me, now you're everywhere I see. Set me free, let me fly, let me find new kinds of highs. We're just wasting here, waiting for another year. We both know the score, we've been here once before. So many words unspoken, you took my heart, it's already broken. You don't have to wait, I can take the pain. I will surrender.
দে আমি video করে দিও রে। সাইমন, ওই যে আমির ভাই কাছে গেছিল নি,
এই সুতাটা দিয়ে লম্বা কইরে সবগুলো একসাথে এটির মধ্যে ঝুলাই দে, ঝুলাইলে কেমন দেখা যাইব? এই যে এটাতে এমনি ভিতরে বইরা দিবি।
এ নেন নেন দে।
কুত্তা কাটান খাইটাইছে কাম করবার লিগে, আবার কুত্তা কাটান খাটবো। বাজারে গেছে আরাফাত, অনেকক্ষণ কুত্তা কাটান খাটছে। এই তাকাও।
ওই যে আরেকজন ফাঁকা করেছে।
সো গাইস, এখানে মা কাকি আর ফুবু হইলো মুরগি কাটতাছে। ওই জোরে কাটো, জোরে যত দাও। এখানে এসে দুলাভাই আবার একটু জ্ঞান দিতেছে।
এক মিনিট, তোমরা কি সবাই আমার ভিডিওতে লাইক দিছো? তো যারা যারা এখনো লাইক দাও নয়, লাইক দাও। আজকের এই ভিডিওতে লাইক এম হচ্ছে কত দিমু? আচ্ছা দশটা, দশটা। সবাই দশটা লাইক দিয়ে লাইক এমটা কমপ্লিট করে দাও, ওকে? বেশি ধরে নাই, মাত্র দশটা।
অনেক বেশি কাজ করছে, এখন আর পারতাছে না। ওইখানে দেরি করে আইসে চুলা করতে, মাংস কাটা হচ্ছে। হ্যাঁ
সো গাইস, ওইখানে তো আমার মার কাজ করা দেখিয়ে ফেলে যে মা সকাল থেকে অনেক বেশি কাজ করতেছে, কিন্তু বিয়ের মধ্যে যে জামাই কাজ করতেছে সেটা দেখছো? আর একটা চোর ভাগনা আছে না, ওই তো বিয়ের মধ্যে একটা কাজও করে নাই। ওই যে মামার সাথে বয়ে বয়ে কি কয়, মামার সাথে হালকা পাতলা একটু হাত লাগায় যে পুরো ক্রেডিটটা নিতাছে, সেটা কি দেখতে চাও? কি দেখতে চাও না? তাহলে চলো যাই, তাড়াতাড়ি চলো।
আমিরুলের হলুদ ছোঁয়া, এটা হচ্ছে ভাইয়ের হলুদের কেক। কি সুন্দর হয়েছে না অনেক?
এই দুজনকে রাখা হয়েছে সব কিছু কাম কাজ করার জন্য। চার সাইডে লাইট লাগাইতাছে, সমস্যা নাই। এইখানে তোমার মিউজিক লাগাই দেবো, তোমার কথা আসবে না সাইমন।
A few moments later.
এখানে আমি রেডি হইয়া বসে রইছি, কখন যে যাবো ভাই এখনো কেউ আসে না, আমরা একাই বসে রইছি রেডি হইয়া। নায়ক এসে পড়ছে, নায়ক। এখানে বিরিয়ানি রান্না হয়ে গেছে, আগুন নিভাচ্ছে।
গাইস, এটা হচ্ছে আমার হলুদের সাজ, পুরাই কি কয় শোকাহত। সো যারা যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করো, যারা যারা ভিডিওতে লাইক দাও নাই কি করতেছো সবাই লাইক দাও। এখানে আমরা চলে আইছি হলো একটু সিনেমেটিক ভিউজ নিব, যেহেতু পাঞ্জাবি পড়ছি আর হলুদের দিন সিনেমেটিক ভিউজ না নিলে কি চলে? সো চলো শুরু করি।
A few moments later.
হইছে যা হবার হইছে, এখন তাহলে কি করব? ওইদিকে তো সবাই গায়ে হলুদ দিবার যাইতাছে, তো তাদের কি এত যে আটা ময়দা মাখছে সে চেহারাগুলো কি দেখতে চাও? তাহলে চলো ওইখানে যাই, ওই যে রাস্তাটা যাইতাছে সবাই যাইতাছে গা, ও আটা ময়দা আলাম মুখ গেলেও তোমাদের দেখাই।
আসো আসো তোমরা সবাই সোজা আসো, একে একে আসো।
আসো না আসি আমরা সবাই,
Show me loving. I need.
সবাই গায়ে হলুদে যাইতাছি। যান যান যান, সবাই যাইতে থাকেন।
পঁয়ত্রিশে গয়না ফেনা লাগবো।
আর জামাই বাবু হাত ধরো। রশিদ ভাই কিছু বইলা যান।
আমি কি বলবো, বলার কিছু নাই, থাকার কিছু নাই, আমার তো কোনো জায়গাই নাই।
এই যে কয়েকদিন পরে তারপর কোনো জায়গা নাই,
না না, আমার কেউ জিগা না, আমার কেউ ভালোবাসে না, বুড়ো হয়ে গেছে দিকে।
কে কে লেগেছে কেন?
ভালোবাসে না, বুড়ো হয়ে গেছে দিকে।
বুড়ো হয়ে গেছে না, কেউ ভালোবাসে না।
না না, কেউ ভালোবাসে না, বুড়ো হয়ে গেছে দিকে। ভালো সে পাত্রী বিছরাও, আমি একটা সুন্দর সে একটা মেয়ে বিয়ে করবো।
চল চল চল, ঊর্ধ্ব গগনের মাঝে বাদল। কিরে ভাই, হ্যাঁ হ্যাঁ সবাই আমার রাইখে গেছে গা। দেখছো এটা কোনো কাজ হইলো? সব আমার রাইখা চলে গেছে।
ওইটা যা খবরটা লো, ওইটা যা খবরটা লো।
আছে নিচে আপু কইছে
না
যা যা।
কি দায়িত্ব পাইছেন? আমার শেষ। নিয়ে যান নিয়ে যান। আমার
হাই হাইদা দিল তো আর নিলাম না রে।
রাস্তাঘাটে যানজট সব শেষ করে তো আসলামই, এখন ভাবির বাসায় চলে আইছি। এখানে আইসা চলো প্রথমে কিছু ভাবির সিনেমেটিক ভিউজ দেখিয়ে দিই। আর কি ওই যে যেসব জিনিসপত্র দিছি তেলায় ভাবিকে, ওগুলো যে বুঝাই দিতে আছে আপু মামি আর কে কে জানি বুঝাই দিতে আছে, ওইগুলো তোমাদের দেখিয়ে দিই। সো চলো যাই যাই।
এই এদিকে আছে নাকি? হ্যাঁ
ওই যে নায়ক ভাই খাইতেছে ওইখানে, বেশি কইরা ওরে উঠাই দিতে কইতাছে।
ওই যে ঘুরতাছে,
আমি ইউটিউবে ছাড়ুম।
মানে আই বাইলে লেগে ঘুরতাছে। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় মনে হয়।
ওই ক্যামেরাম্যান আহে নাকে,
আমরা শিখে না তুই আবি নাই।
অনেক video করছে এলা, আমি খেয়াল হই খিদা লাগি আছে।
A few inches later.
আসো এনে আসো,
দাঁড়া, আমার মেন লিপস্টিক দা লই দাও।
লাইক দাও।
টাকাও কথা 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 কও, বকর বকর করো,
আজকে আমারই গায়ে হলুদ, বুঝছো? সবাই আমাকে হলুদ দিবে। আমার আশেপাশে অনেক মানুষ দেখতাছো, হলুদ দেওয়ার জন্য সবাই ভিড় করে রয়েছে।
আমার অনেক শরম করতেছে।
এত মানুষের মধ্যে ভাই আমি আন কি আন কি আনকমফোর্টেবল ফিল করতেছি। আশেপাশে অনেক মানুষের ভিড়, আমি বেশি কথা বলতে পারবো না।
কেমন করেন যায় প্রথমে একটু ঢুকতে আহানের সময়। হোয়াট, মাত্র এতটুক এতটুক নাইচ হয়ে গেছে। দেখাইতাছি আমরা কি পারি, বুঝছো না কথাটা? জামাই যখন বাইরে তখন ওরা ধরা নাইসে ফাটাইলাম। চলো চলো এক্ষুনি নাচ দেখাইতাছি, আসো। ভাবিদের বাড়িতে থেকে এখানে তেলাই দিতে এসে গেছে, আর যা জিনিসপত্র আনছিল সেগুলোও বোঝাই দিতে আছে। প্রথমেই মা হলুদ দিতেছে ভাইকে, আপু আর ধুলাভাই। আরে এত হলুদ দিতে হয়, থামো।
কল দেন।
চশমালার খাওয়াই
মিষ্টি দিয়ে নড়ে।
আজকে মিষ্টি খাবো, কালকে মিষ্টি খাবো।
তিনজনে কি নাচ দিতেছে ভাই, হরে। আরে ভাই, এক একজনের এক এক স্টাইল। সো গাইস, বিয়ে কিন্তু হচ্ছে আমার বড় ভাইয়ের আর আমার একটা মাত্র দুলা ভাই। সো তার যে কাহিনীগুলো করছে, তার বেশি আনন্দের চোটে কত সুন্দর সুন্দর যে কি করে কি করছে সে, যে কত সুন্দর সুন্দর বক্তব্য রাখছে, ডান্স করছে, সেগুলো কি না দেখলে চলে? তো দুলাভাইয়ের সুন্দর সুন্দর বক্তব্য আর কিছু নাচ চলুন দেখে ফেলি, আর ওয়েট করতে হবে না। চলুন দুলাভাইয়ের নাচ দেখার আগে সবাই ভিডিওতে লাইক দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। দুলাভাইয়ের বক্তব্য আর ডান্স এখন দেখব।
এক ঘন্টার মধ্যে আপনার যেমন স্কুলে ছোট বাচ্চারা খেলাধুলা করে, স্কুলে একটা ফি দিতে হয়, তা আমার এখানে ওইরকম একটা ফি দিতে হবে। আর যদি আপনারা কোনো ফি না দেন তাহলে বিনা ইয়ে আপনাদেরকে খেলায় অংশগ্রহণ করতে হবে, কোনো পুরস্কার পাবেন না।
হ্যাঁ,
মেয়েদের জন্য পাতিল ভাঙার ইয়ে আছে, খেলা আছে, পুরুষদের জন্য এরকম অনেক খেলা আছে। তাই স্কুলে যেমন আপনারা খেলাধুলা করতে গেলে স্কুলে একটা ফি দিতে হয়, তো এখানেও আমাদের একটা ফি দিবেন। তো আমরা আপনাদেরকে এমন আকর্ষণীয় পুরস্কার দেবো, আশা করি আপনাদের ফি থেকে অনেক ডাবল হবে।
গানের লেগে তো কপিরাইট ভাই, গানটা একটু কমাই দেন। সো ভাইয়ের হাতে এখানে মেহেদি দেওয়া হইতাছে, মেহেদির ডিজাইনটা খুবই সুন্দর হইতাছে। তোমাদের কাছে কেমন লাগতাছে সবাই কমেন্ট করো। আমার কাছে তো খুবই ভালো লাগতাছে, মেহেন্দি তো খুব ভালো দেন, অনেক সুন্দর হয়েছে। হে গাইস, তো আজকের হলুদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করছি তোমাদের হলুদের ইভেন্টটা খুব বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওতে একটা অবশ্যই লাইক দিতে হবে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই ভাই, কি করতেছো, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, যাতে আমার খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা কি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। সো এরপরে আসছে বিয়ের পার্ট। যারা যারা বিয়ের পার্টটি দেখতে চাও সবাই কমেন্ট করো। আর সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।